আলাইকুম দর্শক, বিকালে আসলাম ছাদে, লকটা ঘুরে ঘুরে দেখাবো। আমার সাথে আমার মামু আছে, মামু আমার কবুতর দেখতে আইছে। আজকে এই যে নতুন কবুতর আনছি এক জোড়া, হ্যাঁ কাজী, এটা মামুকে দেখাবো। এই যে দেখেন, অনেক সুন্দর একটা কবুতর, একদম পিওর। এটা রানিং আছে, ডিম বাচ্চা করছে কয়েকবার, এখন পাক ধরতেছে, ডিম পারবে কয়েকদিনের ভিতরে। দেখা যায় মামু? দেখতে অনেক সুন্দর, একদম পিওর সাদা। এই যে বাচ্চা দেখাই, এটার বাচ্চা অনেক সুন্দর একটা বেবি,
বাচ্চা বাপ মায়ের মধ্যে আছে।
একদম পিওর। এই যে দেখাই আপনাদের অস্ট্রেলিয়ান গোগো, এই যে একটা বাচ্চা হয়েছে বেবি, অনেক সুন্দর।
গোবর বাচ্চা।
এই যে অনেক ছোট আছিল, দেখছেন আমার শর্ট ভিডিওর ভিতরে আমি দিছিলাম, অনেক সুন্দর একটা বেবি। হ্যাঁ, অস্ট্রেলিয়ান গোগু। আর আছে এই যে আমার কালো হোমা, অনেক ধরা যায় না, অনেক শক্তিশালী। লাগাই দেন। এই খারাও খারাও। এই যে একদম পিওর। ওরে বাবা, এই যে দেখেন রানিং আছে, এটা সবজির লগে জোড়া দিছি, অনেক সুন্দর একটা। হ্যাঁ, এই যে আরেকটা কবুতর দেখাই, ধরা যায় না, এটাও রানিং আছে। এটা কালো হোমার লগে জোড়া দিছি, তো আমার মাদি নাই, যদি কেউ কাছে মাদি থাকে কমেন্টে জানাবেন। কালো হোমা যদি মাদি থাকে। চোখগুলো অনেক সুন্দর, এই যে দেখেন একদম অনেক সুন্দর একটা কবুতর। আর দেখাবো আর কি, এটা দেখান, এই যে এটা ডিমে বইছে, এটা দু একদিনের মধ্যেই ফুটে বাইরে হবো। হ্যাঁ, সুন্দর করে দেখান। হ্যাঁ, এই বাচ্চা আদার খাওয়াইতেছে দেখেন, এই যে
হুম। আচ্ছা, খায় বাজা।
আদার খাওয়ার জন্য ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ দেখেন কেমন আদার খাওয়ায় ঘুঘু পাখি। হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দরভাবে আদার খাওয়াইতেছে যত্ন নিয়ে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।